আসসালামু আলাইকুম। আজকে আমি গরুকে LSD অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজ ভাইরাসের ভ্যাকসিন করেছি। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হলো লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন। এটার ভিতরে একটা ভায়াল এবং একটি ছোট ভায়াল দেওয়া থাকে, অর্থাৎ একটা বোতলে ডিস্টিল ওয়াটার আর একটাতে হলো ওষুধটা। যাই হোক, এটার নাম হলো লাম্পি ভ্যাক্স। এই আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা 10টা গরুকে দেওয়া যায়। আমি আজকে 10টা গরুকে করব। আমি 10টা গরুকে কিছুদিন আগে এফএমডির ভ্যাকসিন করেছিলাম, তাই এই 10টা গরুকে আজকে লাম্পির ভ্যাকসিন করে দিচ্ছি। এবং বাকি যে গরুগুলো আছে এগুলোকে আজকে আমি এফএমডির করব এবং লাম্পিরটা আরো কিছুদিন পর করব। যেহেতু আমার আজকে যে গরুগুলোকে আমি লাম্পির ভ্যাকসিন করব এগুলোকে আমার এফএমডির ভ্যাকসিন অলরেডি করা আছে, এই কারণে আমি লাম্পিরটা আজকে করতেছি, যাতে আমার এফএমডি এবং লাম্পি দুটো থেকে আমি চিন্তামুক্ত থাকতে পারি। এরপর আমি কৃমিমুক্ত করব 8-10 দিন পর। আপনারা অনেকে আমাকে বলছেন যে গরুগুলো আনার পর আমি কৃমিমুক্ত এখনো কেন করি নাই। কৃমিমুক্ত না করার প্রধান কারণ হলো এটা যে গরুগুলাকে আমি ভ্যাকসিন করতেছি। যাই হোক, তো আপনারা দেখলেন যে আমি ভ্যাকসিনটা ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে ডিস্টিল ওয়াটারের সাথে ভ্যাকসিনটা মিক্স করে এখন গরুর শরীরে পুশ করতেছি। প্রত্যেকটা গরুকে আমি 2 ml করে দিব, অর্থাৎ এটা 20 ml এর একটা ইনজেকশন, যেটা 10টা গরুকে দেওয়া যায়, প্রত্যেকটাকে দিতে হয় 2 ml করে। আর এটা আপনি 6 মাসের ঊর্ধ্বে যে কোনো গরুকে দিতে পারবেন, তবে গর্ভবতী গাভী হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই আপনাকে ভ্যাকসিন প্রদান করতে হবে। লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন সাধারণত বছরে একবার করতে হয়, অর্থাৎ আপনি বছরে যদি একবার করেন তাহলে সারা বছর আর করার প্রয়োজন হয় না। এটা করলে যে সুবিধাটা হয় সেটা হলো যে আপনি লাম্পি স্কিন ডিজিজ ভাইরাস থেকে মোটামুটি চিন্তামুক্ত অনেকটাই থাকতে পারবেন। অর্থাৎ আপনি যদি আগাম ভ্যাকসিন করেন তাহলে আপনার গরু লাম্পি হওয়ার সম্ভাবনাটা অনেক ক্ষেত্রেই কমে যায়। অনেক গ্রাম্য ডাক্তার বলে যে লাম্পির ভ্যাকসিন করলেও লাম্পি হয়, এগুলো করে লাভ নেই। এটার মূল কারণ হলো তারা আসলে এই ভ্যাকসিনগুলো সম্পর্কে আসলে তেমন বুঝেই না। তবে আপনারা যারা সচেতন খামারি আছেন অবশ্যই আপনারা এই লাম্পি এবং খুরা মানে LSD এবং এফএমডি এই দুইটার ভ্যাকসিন অবশ্যই করবেন। এই LSD ভ্যাকসিন অর্থাৎ লাম্পি স্কিন ডিজিজের যে ভ্যাকসিনটা, এটার দাম এলাকা ভেদে 2350 থেকে 2500 কিংবা 2600 2700 টাকা পর্যন্ত নেয়। যেমন আমি গত বছর নিয়েছিলাম 2350 করে, এইবার নিয়েছি 2500 করে। তো 2500 টাকার মধ্যে এই ভ্যাকসিনগুলো পাওয়া যায়, যেটা 10টা গরুকে দেওয়া যায়। 10টা গরুরটা 2500 হলে 250 টাকা করে প্রতিটা গরুর পিছনে খরচ হয়। তো আপনি 250 টাকা খরচ করে আপনি যদি লাম্পি থেকে চিন্তামুক্ত থাকতে পারেন, আমি মনে করি এটা আপনার করা উচিত। কেন উচিত? কারণ আপনি এই 250 টাকা যদি খরচ না করেন, আপনার গরুর একবার যদি ল্যাম্পি স্কিন ডিজিজ হয়ে যায়, আপনার 25,000 টাকা দিয়ে ওই ক্ষতি আপনি সমপরিমাণ ঠিক করতে পারবেন না। এর কারণ হলো একবার যদি ল্যাম্পি হয়ে যায়, এই গরুটার দাম কমে যায়, গরুটা অসুস্থ হয়ে যায়, মারাও যেতে পারে, স্কিনটা তো একেবারে নষ্ট হয়ে যায়, পচে যাওয়ার মতো অবস্থা। তখন আপনি গরুটাতে দেখবেন 25,000 টাকা লস খাইলেও আপনি গরুটা বিক্রি করতে পারতেছেন না। কথায় আছে বড় ক্ষতি হওয়ার থেকে ছোট ক্ষতি মেনে নেওয়া ভালো। কাজে আপনারা যদি একটু খরচ করেন এবং একটু সচেতনতা অবলম্বন করেন, আমি মনে করি এই লাম্পি স্কিন ডিজিজ থেকে অনেকটাই বেঁচে থাকতে পারবেন। আবারও বলি, 6 মাসের ঊর্ধ্বে যে কোনো গরুকে করতে পারবেন। প্রেগনেন্ট গাভীর ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে তারপরেই করতে হবে এবং এই ভ্যাকসিন বছরে একবার করলেই হয়ে যায়, আর করার প্রয়োজন হয় না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।